Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা মামাকে স্কুল নিয়ে যাওয়া থেকে শুরু করলাম। সঙ্গে থাকো, সাথে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ওই খাবারটা নিল, ওই ডোনাটটা নিল, নিয়ে এবারে আমি এই বিস্কিটগুলো পছন্দ করি, হ্যাঁ আমি নিয়েছি, ও সেখান থেকে সেটা নিল। আমার আমার বিস্কিটে ভাগ দিলি তো, তাহলে তোর ডোনাটে ভাগ দিবি আমাকে?
মা খাবো তো আবার।
ও তুই ওটা পরে খাবি? মানে এসেই মাত্র তাড়াতাড়ি শুধু এ করে নিল, জামা কাপড় ছেড়ে হাতে মুখে জলটা দিয়ে এলো, ও খাবে বলে। ক্রিম বিস্কুটটা আমার বেশ ভালো লাগে, রোল ক্রিমটা, ভেতরে ক্রিম দেওয়া থাকে। ছোটোবেলায় এগুলো খুব, এখন তো পাওয়া যায় না খুব, ওই চা দোকান ছাড়া বা এ বেকারি দোকান ছাড়া এমনি খুব একটা পাওয়া যায় না। তো যাই হোক, আমার বেশ ভালো লাগে, নিলাম। আর এই এটা ভালো এ দোকান থেকে নিয়েছি, তো সেই জন্য একটু বেশ বড় মতন, আর ভেতরে ক্রিমটা অনেকটা আছে। আর এমনিগুলো খুব হালকা থাকে। ভালো ভালো খেতে। আস্তে আস্তে, তুমি ওরকম করে খাচ্ছ কেন? আস্তে আস্তে মা, গলায় লেগে যাবে। চলো আমি জামাটা ছাড়ি, ওকে জামাটা ছাড়িয়ে দাও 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 করে মাথা খারাপ করলো। ছাড়িয়ে দিলাম, দিয়ে হাত মুখে জল দিল, দিয়ে আর একটা রয়েছে, আমি দুটো নিয়েছিলাম, আমি জানি ও নেবে, যে আরেকটা আছে, আরেকটা আমি খাবো। বাবু খেতে চায় না, ও খেলেই অ্যাসিড, ও যা খাবে সব অ্যাসিড। কি টিভি, এবার টিভি চালিয়ে দাও। মানে কি বলবো, সে ইয়ে বাবু বাবু লোক, বসে বসে খাবো আর আমাকে সামনে টিভি চালিয়ে দাও, বসে বসে টিভি দেখবো। কানের দুলটা এত টানাটানি করছে না, বলছি সোনার দুল যদি একটুখানি ছেড়ে যায়, মানে খুলে যায়, পড়ে যাবে, বুঝতে পারবো না।
অনেক বকবক করলাম, এবারে জামা কাপড় ছেড়ে নিয়ে রান্নাবান্না করতে হবে। বাবু বেরিয়ে গেল বাবুর কাজে। এই সকালটুকু আমাদের একটু দিয়ে গেলে না একটু সুবিধা হয়, নাহলে এই রোদে মেয়েটাকে নিয়ে অনেকটাই দূর থেকে মানে টোটো কিছুতেই আসতে চায় না এতটা দূর পর্যন্ত। কলেজের অনেকটা পিছনে তো, আর টোটো আসতে চায় না, খুব কষ্ট হয়। কদিন ধরে খুব কষ্ট হয়েছিল, তাও আমি ভেতরে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এসে ওই মাঝখানের এ থেকে টোটো ধরতাম, না হলে একদম ওদের স্কুলের কাছ থেকে টোটোগুলো এই সাইডে একদম আসতে চায় না।
দাঁড়া তুই তো।
ওই যে আমার করে দাও করে দাও টিভিটা ঠিক মতন করে ওর কার্টুনটা চালিয়ে দাও। এবারে বেশ সুবিধা হয়েছে এই নেট কানেকশানটার জন্য। ইউটিউবের মোটামুটি ওর জিনিসপত্রগুলো মানে ওর কার্টুন ফেভারিট জিনিসগুলো বের করে দেওয়া যায়, তাতে একটু শান্তও হয় আর একটু বসে বসে টিভিও দেখে, আর আমার কাজ করতেও বেশ সুবিধা হয়।
সকালবেলায় ঘর মুছে গেছি, তাও সেই একটা ধুলো ধুলো ভাব একটা হয়েছে। জানলাগুলো খোলা ছিল এই সাইডে ওই সাইডে এত ধুলো হচ্ছে না, ধুলো একদম পুরো হয়ে গেছে। আবার আমার এই পায়ে ধুলোর একটা ইয়ে লাগলে না আমার বিরক্ত লাগে।
বন্ধ করে দিলাম জানলাগুলো, ধুলোয় ভর্তি আছে। কিরে খাওয়া হয়ে গেছে সব? জল খেয়েছিস তো? জলটা দিয়ে গেছিলাম, এতটা দিয়েছিলাম আমি, ফের এইটুকু আছে। খেয়েছিস না ফেলে দিয়েছিস জল? খেয়েছিস তো? বেশ, চলো রান্না বান্না করি। আর বেলুন কিরম এঁকেছিস? কি আঁকতে দিয়েছিল বেলুন? বলো, বোর্ড আঁকতে দিয়েছিল? বোর্ড এঁকেছো? বেলুনও দিয়েছে, কাইটও দিয়েছে। ওরে বাপরে, তিনটে আঁকা, তিনটে আঁকা করতে দিয়েছে। রং করতে দিয়েছিল? রং করবে না, শুধু আঁকা। ছোট বাচ্চারা এটা আমি বুঝি না এই নিয়মটা কেমন। হ্যাঁ আচ্ছা, ছোট বাচ্চারা রং করতে পছন্দ করে, কিন্তু ওদের রংটা বাতিল করছে কেন বুঝি না। ছোট বাচ্চাদের রং প্রতি, ক্রেয়নের প্রতি একটু আকর্ষণ থাকে যে রং করবে সুন্দর করে। প্রথম প্রথম ওরা নাই বা আঁকতে পারলো। বলো কি কি আবার কি লাগবে, আবার কি লাগবে? ওফ, কি লাগবে বলো? নিও না ওগুলো, নিও না, স্কুলের জিনিস ওগুলো নিও না। চলো আমার সাউন্ডটা কম কর, ভাল লাগে না সব সময়। প্রথম প্রথম সব জিনিস নতুন নতুন ভালো লাগে, প্রথম প্রথম ভালো লাগে, কিন্তু একটু পুরনো হয়ে গেলে আর ভালো লাগে না। যাবো একটু ছাদে, শাক কটা আছে লাস্ট তুলে নেবো। জলগুলো গরম হয়ে যাচ্ছে, তাই বালতির মধ্যে দিয়ে রেখেছি, জল দিয়ে দিয়েছি। এগুলো সব তুলে দিয়েছি, দিয়ে নতুন গাছ দিয়ে দিয়েছি। ব্যাস, জল ঘাটের ভালো জায়গা পেয়ে গেছিস। হ্যাঁ ব্যাস, ঘরের ভিতরে জল পেয়ে গেছিস, আর কলের কাছে যাওয়ার দরকার নেই। আগে কল নিয়ে, কল থেকে জল নিয়ে ঘাঁটতিস, এখন এই ঘরের ভেতরে পেয়ে গেছিস। বাহ, কলে জল নিবি না? চলো রান্না বসাবো, যাচ্ছি এই এরিয়াতে করতে। আর এটা আজকের ইয়েতে করবো, আঁচে করবো, তো সেই জন্য সব গুছিয়ে দিয়েছি। আর বসে এখানে ধরে দিয়ে চলে আসবো, তারপর ধরে গেলে নিচে নামিয়ে নেবো। হ্যাঁ ধরিয়ে দিয়েছি আমার ছোট্ট মিনি আঁচ।
ধরিয়ে দিয়েছি, ধরানো হয়ে যাক। এটুকু বসেছি, গলায় এবার ঘাম নেমে গেছে। চলো ওটা ধরুক, ততক্ষণ আমি দেখি আজকের রান্না। আর আলু ভাজা দেবো, আর শাকটা দেখি আছে কিনা। শাক বাগানও শেষ হয়ে গেছে আমার, ছাদ বাগানে তাও শেষ হয়ে গেছে। দিয়েছি, নতুন করে দিয়েছি, একটা গাছের এ থেকে দুবার করে নিচ্ছি, নিয়ে তুলে নিচ্ছি, নাহলে তারপরে যে শাকগুলো বেরোচ্ছে না, শাকগুলো একটু শক্ত শক্ত হচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে নতুন করে যেহেতু দানা রয়েছে নতুন করে আবার দিই, বেশ নরম নরম হবে, মোটামুটি দুবার ব্যবহার করা যাবে। আজকে দেখাচ্ছে যে আজকে অনেকটাই রোদের এটা থাকবে, উনচল্লিশ থেকে একচল্লিশ দেখাচ্ছে এই এতর মধ্যে, মানে মোটামুটি আজকে থাকবে। পশ্চিম বর্ধমান দেখাচ্ছে, কিন্তু পূর্ব বর্ধমানে কি হয় কি জানি, রোদের তেজ তো থাকবে। এই জানলাটা আমি বন্ধ করে দিলাম তো। হ্যাঁ হ্যাঁ মা, কাঠি দিয়ে কি করবে? কোথা থেকে দেখি পাপার কাজের জিনিস রে, এটা কাঠি নয় তো, ওরে পাপার কাজের জিনিস রে, এটা এটা ঝাঁটা কাঠি নয়, এটা সেই তামার না কিসের জানি না। এই হ্যাঁ, গ্যাস দিয়ে আগুন দিয়ে এইটা দিয়েই তো এগুলো জোরে।
মেয়ে আমার সব জানে, গ্যাস দিয়ে কাজ করে পাপা। যাই হোক, রান্নাটা বসিয়ে দিয়েছি। ডিম করবো বলেছিলাম, কিন্তু ডিম করছি না, ডাল দিয়েই করছি আর ডিমটা ভাজবো। তো খাওয়া দাওয়ার পর বিকালে চলে এলাম।
গরম, গাছে জল টল দিয়ে এলাম, এবার বসাবো পড়তে। এখন টিভি দাও, টিভি দাও। আর যা গরম পড়েছে, চল্লিশ ডিগ্রি কি জানি দেখলাম তো। চলো লেবু দিলাম, লেবুগুলো না বড় বড়, কিন্তু না ভেতরটা একটু শুকনো শুকনো, কি জানি বলতে পারছি না কেমন রস। ভালো রস আছে? রস ভালো আছে, বেশ বড় বড় লেবু। ফ্যানের জন্য এবার কথাগুলো কম শোনা যাবে। চলো মামা নাও, কালকে জিকে আছে, চটচট করে জিকেটা পড়িয়ে দেবো। বেশ ঝপঝপ করে পড়ে নেবে। বেশ না আরে পরীক্ষা কালকে তো, ম্যাম মারবে, স্যার মারবে, পড়বো না বলে স্যার মারবে কিন্তু। এরপরে সাতটা থেকে, সাতটা থেকে না, সাড়ে সাতটা থেকে পরীক্ষা। কি জানি ছুটি পরীক্ষা শেষে কি করে আবার, ওই তিন দিন তিন দিন করে করে ডে সেকশন গুলোকে আবার মর্নিং এ নিয়ে চলে আসে। হ্যাঁ মা, খাবার আমাকে তুমি এখন খাওয়া শেষ করো।
ওর সঙ্গে বকবক করলে আজকে আর পড়ানো হবে না। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। ফিরে আসছি আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। কেমন লাগলো অবশ্যই অবশ্যই মা মেয়ের খুনসুটি ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি আগাম বলে দিলাম। টাটা।